আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব সরল সহসমীকরণ ছয় দশমিক এক অধ্যায়ের অপনব অপনয়ন পদ্ধতিতে সমাধান করো বিশ নম্বর অঙ্কের সমাধান। আমাদের বিশ নম্বর যে অঙ্কটি রয়েছে, প্রথমে আমরা উঠিয়ে নিয়েছি প্রদত্ত সমীকরণ। অঙ্ক পুরো অঙ্কটা আমরা সমাধান করে লিখে রেখেছি বোর্ডে, জাস্ট একটু ব্যাখ্যাটা আলোচনা করব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমাদের অঙ্কটি রয়েছে এই দুটি সমীকরণ। কাজে আমরা প্রথমে লিখেছি প্রদত্ত সমীকরণ x plus A Y is equal to B, এটা এক নম্বর সমীকরণ, A X minus B Y is equal to C, এটা দুই নম্বর সমীকরণ। অপনয়ন পদ্ধতিতে সমাধানের একটাই সমাধানের নিয়মটা হচ্ছে আমরা যে কোনো একটা চলকের মান প্রথমে বের করব। এই জন্য কি করব, এক অথবা দুই নম্বর সমীকরণের মধ্যে দেখব কোনটা মিলে যাবে যোগ বিয়োগ করলে, ঠিক আছে? দেখো এখানে যদি আমরা এক নম্বর সমীকরণের সাথে যদি এ দ্বারা এ গুণ করি এক নম্বর সমীকরণ, এবং দুই নম্বর সমীকরণকে যদি এক দ্বারা গুণ করে যোগ বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা এ এক্স প্লাস মাইনাসে কেটে গিয়ে ওয়াই থাকবে, অর্থাৎ এ ওয়াই বি ওয়াই এটা থাকবে। সেই ক্ষেত্রে আমরা ওয়াই এর মান বের করতে পারবো। এই জন্য আমরা লিখছি এক নম্বর সমীকরণকে এ দ্বারা এবং দুই নম্বর সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে পাই। যদি এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করা হয় তাহলে এ এক্স প্লাস এ দ্বারা একে গুণ করলে square Y is equal to বিকে এ দ্বারা গুণ করলে এ বি। আবার দুই নম্বর সমীকরণকে যদি ওয়ান দ্বারা গুণ করা হয় তাহলে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, অর্থাৎ A X minus B Y is equal to C. এরপর এটাকে আমরা কি করেছি, বিয়োগ করেছি। যদি বিয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে চিহ্নের নিচের রাশিটার চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে এ এক্সের সামনে কিছু নেই, অর্থাৎ ধরবো এটা ধনাত্মক, তাহলে মাইনাস, মাইনাস আছে তাহলে প্লাস, প্লাস আছে মাইনাস, সাইডে লিখেছি বিয়োগ করে। এখন এই দুটো যদি বিয়োগ করা হয়, দেখো এটা প্লাসের এটা মাইনাসের, প্লাস মাইনাস কেটে যাবে, থাকবে এখানে আমাদের square Y plus plus B Y is equal to A B minus C, ঠিক আছে? বা এই দুটো থেকে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে এখানে থাকবে আমাদের স্কোয়ার আর এখানে থাকবে plus B is equal to A B minus C. বা ওয়াইকে এ পাশে রেখে এ স্কোয়ার প্লাস বিকে যদি ওই পাশে পার করা হয় তাহলে হবে A B minus C divided A square plus B. এই যে এখানে আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে? এবার ওয়াই এর মান দুই নম্বর সমীকরণে আমরা বসিয়ে দেব, ঠিক আছে? তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। দুই অথবা এক যে কোনো সমীকরণে বসালেই আমরা এক্স এর মান পেয়ে যাব। আমরা দুই নম্বর সমীকরণে বসিয়েছি, কাজে লিখেছি এক ওয়াই এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই A X minus B Y is equal to C, এটা আমাদের দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখানে আমরা দেখো প্রথমে যা করেছি সেটা হচ্ছে মাইনাস বি ওয়াইটাকে ওই পাশে পার করে দিয়েছি, তাহলে A X is equal to C minus B Y ওই পাশে গেলে হবে প্লাস বি ওয়াই, বা A X is equal to C plus B, B যেটা আছে সেটাই রাখা হয়েছে, আর ওয়াই এর মানটা বসানো হয়েছে A B minus C divided A square plus B, বা A X is equal to C যেটা আছে সেটাই, বি দ্বারা এ বিকে গুণ করলে A B square minus B দ্বারা সিকে গুণ করলে minus B C divided by A square plus A B যা আছে তাই। এবার এই দুটো আমরা যোগ করে নিয়েছি, বা A X is equal to C one পূর্ণ সংখ্যা, ধরো সি এর নিচে মনে মনে ওয়ান আছে, যদি মনে মনে ওয়ান ধরা হয় তাহলে ওয়ান এবং এ স্কোয়ার প্লাস বি এর লসাগু আসবে এ স্কোয়ার প্লাস বি, ঠিক আছে। ওয়ান দ্বারা যদি এ স্কোয়ার প্লাস বিকে ভাগ করা হয় এ স্কোয়ার প্লাস বি ই হবে, A square plus B C এর সাথে গুণ হবে, সি এর সাথে গুণ, তাহলে C into A square plus B plus A square plus B A square plus B ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা A square A B square minus বিসিকে গুণ করলে A B square minus BC এটাই আসবে। এবার আমরা যা করেছি সেটা হচ্ছে বা A X is equal to C A square গুণ করলে A square C plus C B গুণ করলে plus BC plus A B square minus BC, ঠিক আছে। মাইনাস বিসি প্লাস বিসি কেটে গেল, তাহলে আমাদের কি থাকছে A X is equal to A square C plus sorry plus A B square, নিচে এ স্কোয়ার বি, বা এটাকে আমরা বজ্রগুণ করেছি, বজ্রগুণ করলে ধরো এ এক্স একটা পূর্ণ সংখ্যা ধরে নিতে পারি, এর নিচে মনে মনে ওয়ান, তাহলে ওয়ানটা এটার সাথে গুণ হবে, আমরা গুণ করেছি প্রথমে এ এক্স স্কোয়ার বি, তাহলে A X A square plus B গুণ করলে এ এক্স এ স্কোয়ার গুণ করলে A cube X, A X plus বিকে গুণ করলে plus A B X is equal to one দ্বারা যদি A square plus C plus A B স্কোয়ারকে গুণ করা হয় তাহলে A square B sorry A square C plus A B স্কোয়ারই হবে, ঠিক আছে। এবার এই দুটো থেকে আমরা এক্স কমন নিয়েছি, যদি এক্স কমন নেওয়া হয় তাহলে দেখো থাকবে কি, এক্স কমন নিলে এখানে থাকবে A cube plus A B X থেকে এক্স কমন নিলে থাকবে এ বি, ঠিক আছে। এখানে যা আছে তাই রাখা হয়েছে, বা এক্স যেহেতু আমরা এক্স এর মান বের করব কাজে এক্সকে এপাশে রেখে এ কিউব প্লাস এ বিকে এপাশে পার করে দিতে হবে বা পার করে দিব, যেহেতু A cube plus A B X এর সাথে গুণ হয়ে আছে তাহলে পাশে আসলে হবে ভাগ, তাহলে A square C plus A B square divided A cube plus A B.
বা এক্স is equal to, দেখো এখানে এ আছে এখানে এ আছে, দুটো থেকে আমরা এ কমন নিয়েছি, তাহলে এখানে থাকছে আমাদের এসি, এখানে থাকছে প্লাস বি স্কোয়ার, আর নিচের A cube plus A B থেকে এ কমন নিলে এখানে থাকবে আমাদের এ স্কোয়ার প্লাস বি। অতএব X is equal to A A কেটে যাবে, থাকবে A C plus B square divided A square plus B. এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তাহলে ওয়াই এর মানটা পেয়েছি A B minus C divided A square plus B, R x এর মানটা আমরা পেলাম A C plus B square divided A square plus B. নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান X Y is equal to A C plus B square divided A square plus B, A B minus C divided A square plus B. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আর এই হচ্ছে আমাদের আজকের বিশ নম্বর অপনয়ন পদ্ধতিতে সমাধান। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফেজ।